শুধু বলবো কারবালার সেই ঘটনার পরে ইয়াজিদের কি হয়েছে, সে মরল কিভাবে? নাসির নগরের নবীর প্রেমিকারা গো, নবীর আওলাদের গলায় যারা ছুরি চালাইছে, নবীর আওলাদের বুকের উপরে যে বসেছে সেই বেঈমান শিমর, তাদের কি পরিণতি হয়েছে? সংক্ষেপে দুই কথাই আমি আপনাদের বলে দেই। আওলাদ রাসূল ইমাম হুসাইন শাহাদাত বরণের পরপরই ইয়াজিদের এমন এক অজানা রোগ হয়েছে, সে সব সময় শুধু পানির পিপাসায় কাতর হয়ে থাকতো, ছটফট করত। পৃথিবীর কোন পানি খাওয়াইয়া পান করাইয়া তার তৃষ্ণা মিটানো যেত না, পানি এত পরিমাণ পিপাসায় সে থাকতো। ইয়াজিদের আর একটা বদ স্বভাব ছিল, সে সব সময় মদ পান করত। নাউজুবিল্লাহ বলেন, সব সময় মদ পান করত। এটা ছিল ইয়াজিদের একটা বদ স্বভাব। ইয়াজিদের আরেকটা বদ স্বভাব ছিল, সে বেনামাজি, নামাজ পড়তো না, বেনামাজ এবং মদ খাইতো, বানর নিয়ে খেল তামাশা করত। বানর, বানর, বান্দর, বান্দর নিয়ে তামাশা করতো, খেলাইতো। এটা তার ছিল ইয়াজিদের একটা অভ্যাস, বদ অভ্যাস। সে মদ খাইতো নিয়মিত, মদ ছাড়া তার চলতোই না, এমন ডেঞ্জারাস মদ করা ছিল ইয়াজিদ। এবং সে দুশ্চরিত্রবান ছিল। দুশ্চরিত্রবান মানে জেনাখুর। এমন পরিমাণে সে জেনা ব্যভিচারে লিপ্ত থাকতো, যেটা মানে আমি আপনাদের বলবো কিভাবে, এখানে পিতার বয়সী, সমবয়সী, ছোট ভাইয়েরা, বাচ্চারা সহ আছে। পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্কর পর্যায়ের একজন জেনাখোর ছিল সে। আর এই ইয়াজিদের নামের সাথে রহমাতুল্লাহ আলাইহি বলে কারা? ওয়াহাবিরা, নবীর দুশমনরা। কিভাবে তারা রহমাতুল্লাহ আলাইহি বলে? আজীব ব্যাপারে কথাগুলো তো তারাও জানে। আল বেদায়া ওয়ান নিহায়া, আল কামিল ফি তারিখ এবং তারিখে তাবারি, এই কয়টা কিতাব পড়লে তো জানা যায় ইয়াজিদের চরিত্র কিরকম ছিল। পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্কর একজন মদখোর ছিল সে, একজন বেনামাজি জেনাখোর, বানর নিয়ে খেলাধুলা তামাশা করত। আর তাকে বলে ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি। এটা যে বলবে সে এই জামানার ইয়াজিদ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, এগুলি আপনাদের বুঝতে হবে, সতর্ক হতে হবে। ইমাম হুসাইন কারবালায় শাহাদাত বরণের পরে ইয়াজিদের এই অজানা রোগ ধরলো। সব সময় সে পানির পিপাসায় কাতর হয়ে থাকতো, ছটফট করত। কখনো পানি পান করত, কখনো মদ পান করত, কোনো কিছুতে তার মদের পানির পিপাসা যায় না।
এরপরে ইয়াজিদের ওই বদ স্বভাবের কারণে সে ছিল একটু নারী লোভী, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। একজন আহলে বাইতে রাসূলের ভালোবাসে মহব্বত করে এরকম একজন সুন্দরী রমণীর প্রেমে সে বিভোর হইল এবং তাকে সে কুপ্রস্তাব দিল। সে আহলে বাইতের প্রেমিক মহব্বত করনেওয়ালা সে নারী ইয়াজিদকে বলল, আমাকে যদি পেতে চাও অমুক জায়গায় আসো। তখন এই পানির পিপাসা সে মরে মরে ভাব, এই অবস্থায় সে গেছে কি কামটা করত, নাউজুবিল্লাহ। সেই মহিলার উদ্দেশ্যে ওইখানে গেছে, ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেছে। দেখেন কি ঘটনাটা ঘটে। ওই ঘোড়া থেকে সে নামলো, নামার পরে যে নারীর লোভে সে ওখানে গেছে, সে তো আহলে বাইতের প্রেমিক, ইমাম হুসাইনের পক্ষের লোক, নবীর বংশের পক্ষে। সে অস্ত্র দিয়ে ওইখানে আঘাত করেছে ইয়াজিদকে, ইয়াজিদকে ওইখানে আঘাত করে আহত করলো। যখন ইয়াজিদ বুঝতে পারলো সে ভুল জায়গায় আছে, সে জান বাঁচাইতে হবে এখন, তখন সে লাফ দিয়ে ঘোড়া তুলছে, তার নিজের ঘোড়া বান্দর সুদ্ধা তরবারি সহ লইয়া সে জান বাঁচানোর জন্য ঘোড়া তুলছে। ওঠার পরে আল্লাহর কি মহিমা, সেই ঘোড়া এমন ভাবে ঝাঁকি মেরে ইয়াজিদকে তার পিঠ থেকে ফেলে দিয়েছে। কৌশলে ওই যে পাদানি আছে না, পা রাখার জায়গা পাদানি, এটার মধ্যে ইয়াজিদের পাও ফেস খাইয়া গেছে। ফেস খাইয়া ইয়াজিদের ঘোড়ায় তারে লইয়া টাইনা টাইনা হেসরাইয়া হেসরাইয়া একটা জায়গায় নিয়া এটা অটোমেটিক খুলে গেছে, মানে মোটামুটি এখন সে জাহান্নামে চলে গেছে। ওইখানে যাওয়ার পরে ঘোড়াও ছাইরা দিয়ে আসছে, ওইখানে লাশ বেশ কয়েকদিন পরে আছে। এরপরে খুঁজা পায় না পায় না, ইয়াজিদের চামচা যারা আছে তারা খুঁজতেছে ইয়াজিদ গেল কই, খুঁজতে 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 ইয়াজিদকে ওইখানে পাইল। পাইয়া তার লাশ হয় না সিরিয়ার রাজধানী দামেস্কে বাবু সগীর নামক একটা কবরস্থান আছে, বিশাল বড় কবরস্থান। আমি ওই কবরস্থান জিয়ারত করে আসছি। ওই কবরস্থানের ভিতরে নবীর মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মাজার আছে, আমি সে মাজার জিয়ারত করে আসছি। ওই একই কবরস্থানে আল্লাহর হাবিবের দুইজন স্ত্রী হযরত উম্মে সালামা এবং হযরত উম্মে হাবিবা আলাইহিমাস সালাম আও রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের দুইজনের মাজার আছে ওই বাবু সগীর কবরের ভিতরে। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মাজার ওখানে। এই কবরস্থানে ইয়াজিদকে কবর দিছে। দেওয়ার পরে মানুষ যখন খবর পাইছে এটা ইয়াজিদের কবর, যতই মনে করেন মুখ খুলে না, কইতারে না, কইলেনি আবার মামলা দিয়া দেয়, আবার নি মাইরা আঘাত করে, ডরে বাইরে কিছু কয় না। কিন্তু যখন খবর পাইছে ইয়াজিদের কবর এটা, তখন নারী পুরুষ বালক বালিকা বৃদ্ধা বনিতা সব কবর জিয়ারতের উদ্দেশ্য করে আসে, অন্যদের জিয়ারত করে যাওয়ার সময় আসার সময় একটা থুতু আর একটা জুতার বাড়ি, একটা থুতু আর একটা জুতার বাড়ি। ইয়াজিদের কবরে থুতু আর জুতার বাড়ির ঠেলা। এখন কবরস্থানের কমিটি আছে না, তারা দেখলো অবস্থা বেশি খারাপ, যে এত পরিমাণ জুতা দিয়া মানুষ পিটাইতেছে ইয়াজিদের কবরকে আর থুতু নিক্ষেপ করছে, জিনিসটা একেবারে বেগতিক। গণহারে মানুষ আসতেছে, হাজার হাজার না লাখ লাখ মানুষ আসে আর জুতাটা বাইরায় আর হইলো তার কবরের মধ্যে থুতু নিক্ষেপ করে, এইভাবে চলতেছে। তখন কবরবাসী, এই কবরস্থানের যে কমিটি, তারা কি করলো, ওই কবর চতুর্দিকে একটা ওয়াল বানাইবার জন্য সিদ্ধান্ত নিছে, যেন মানুষ জুতাটা না বাইরে পারে। কারণ তখনও তো এজিদের গোষ্ঠী আছে, এখনো কিন্তু এজিদের গোষ্ঠী আছে, আসেনিও? তখন তো অ্যাক্টিভ, এখনো অ্যাক্টিভ, কিন্তু এটা হলো ডাইরেক্ট আর এটা হলো বহুদিন পরে ইনডাইরেক্ট। এই ইয়াজিদের সালারা চতুর্দিকে ওয়াল দানা দেওয়ার জন্য, ওয়াল আবার পাথর দিয়ে দিলে এটা নিয়ে আবার ভেঙে ফেলে, এই জন্য সীসা গলাইয়া, লোহা সীসা এগুলি একসাথে আগুনে গলাইয়া তারপরে ওয়াল দেওয়ার জন্য সিদ্ধান্ত নিছে। এখন সীসা আগুন তামা এগুলি একসাথে গলাইবার জন্য যে একটা আগুনের ই করছে না, ওই হানতে আগুন লাগিয়া অটোমেটিক ইয়াজিদের কবরে এসে আগুন লেগে গেছে। বাইরে দিয়া, বাইরে ভিতরে দিয়া তো চলতেছে, ভিতরে দিয়া ফেরেশতারা, বাইরে দিয়া পাবলিকে, কি একটা ফিডা চলতেছে। এটা পৃথিবীর ইতিহাসে বিরল একটা ঘটনা। ইয়াজিদের কবরের মধ্যে আগুন লেগে গেছে। যারা তার কবরের ফিডা বাঁচাইতে চাইছে এরাই আগুন লাগাই দিছে, এমন অবস্থা। যাই হোক, এভাবে চলতে চলতে পরে মুখতার সাখাফি নামক একজন ব্যক্তি এসেছিলেন। তিনি প্রাথমিক দিকে খুবই আশিক রাসূল ছিলেন, ভালো বীর যোদ্ধা ছিলেন। ঐতিহাসিকদের অনেকে দাবি করেছেন তিনি পরবর্তীতে নবী দাবি করেছেন, এটা নিয়ে আবার ইখতিলাফ আছে, আমি সেদিকে যাচ্ছি না। মুখতার সাখাফি নামক একজন ব্যক্তি ইমাম হুসাইনের শাহাদাতের যে একটা প্রতিশোধ, এটা নেওয়ার জন্য মোটামুটি শিমর রে খুঁজা বাইর করছে। কারে? ঘুমাই রয়েছেন না আপনারা? শিমর রে খুঁজা বাইর করছে। ইবনে জিয়াদ, ওই যে আমার ভাই যার ওয়াজ করছে, ইবনে জিয়াদ রে খুঁজা বাইর করছে। বাইর করে জন্মের মতো জামনে ফারে ফিরাইয়া মাইরা, এরপরে মনে করেন কবর দিছে। কবর দেওয়ার পরে কবর থেকে আবার এদের লাশ উঠাইছে, লাশ মানে আড্ডি উঠাইছে, উঠাই এদির আবার ফাঁসি দিছে, এদির আবার ফিটাইছে, ফিটাই আবার কবর দিছে, আবার উঠাইছে। এইভাবে মুখতার সাখাফির জামানায় শিমর এবং ইবনে জিয়াদ আর ইয়াজিদ এই তিনোটার শাস্তি এইভাবে চলছে। আপনারা খুশি না বেজার? এজন্য বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, দয়াল নবীর শত্রুরা, ওলি আল্লাহদের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান প্রিয় ভাই আমার, এই জন্য বলি সংক্ষেপে, যেহেতু আওলাদের রাসূল চলে এসেছেন, আমার এই কথাটা আমি মুখতাসার আপনাদের সামনে তুলে ধরলাম। তাদের শেষ পরিণতি ভালো হয়নি, আরো বিচার হবে। ইয়াজিদের এই বিচার শেষ না, আরো বিচার আছে। তবে আপনারা সুন্নি যারা আছেন, আপনারা কিন্তু দুর্বল হয়ে যেতেছেন। দুর্বল হইলেও আপনারা ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। পীর যার যার, সুন্নিও সবার, এই স্লোগানে আপনারা সব পীরের মুরিদানরা এক কাতারে থাকবেন। সুন্নিয়তের যে কোনো স্বার্থে যদি কখনো যে কোনো দরবারের পীর সাহেব পীরজাদা যদি ডাক দেন, স্বার্থটা যদি সুন্নিয়তের হয়, তখন কোন দরবার আর ভাগাভাগি করবেন না, সবাই এক হয়ে যাবেন। পারবেন না ইনশাআল্লাহ? জোরে কোন ইনশাআল্লাহ। আর এটা মনে রাখবেন, আমরা সুন্নিরা আল্লাহর রহমতে অশেষ, আল্লাহ পাকের অশেষ দয়া অনেক ইউনাইটেড। ওয়াহাবিদের কতটা দল আছে আপনারা তো জানেন না।